এক ঘন্টা যাবো তান্দি কুন্দি খোঁচা খুঁজছি।
ই স্টার্ট হবে না।
অবস্থা তো খারাপ, এটা কিছুই নাই। আজকে এমন একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাইস্তা আমার এরকম একটা কাহিনী করছে, ভাইস্তার কাহিনী দিয়ে আমি আস্তে আস্তে অবাক যে ও এরকম একটা কাণ্ড করতে পারে।
ভিডিও চালু করলা হঠাৎ করে,
ও মাঝে মাঝে এরকম ঘটনা ঘটায়, কিছু কিছু এলাকায় পোলাপান আছে না, কিছু কিছু ঘটনা ঘটায় যেগুলো আসলে মাইনা নেওয়ার মতো না। ভাইস্তা তুমি চাইরে যাও কে, তুমি বলে গাড়ি কিনছো ভাঙ্গের এলাকার কাছ থেকে?
তুমি হঠাৎ করে বলা নাই কোয়া নাই ভিডিও চালু করছো, এর জন্য অবাক হয়ে গেছি বিষয়টা।
না, আমি তোমার ওই যে জিসান আছে না, জিসান আমার কইতাছে যে ওই যে ভাই একটু আগে দেখলেন না একটা ভাঙ্গের এলা ভ্যানে করে একটা গাড়ি নিয়ে গেল, সেই গাড়ি পান্ত কিনছে।
হ্যাঁ আসলে গাড়িটা
এখন আমি হই না, আমি বিশ্বাস করি নাই। পরে আমি হলো এইদিকে আইগে আইছি, আইগে আইসা কয় যে এই দিক দিয়ে আইতাছে পান্ত। পরে আমি মনে করো নিজেতেই হ্যাঁ বিশ্বাস করলাম। এই গাড়ি যে তুমি কিনলে এটা কি আছে গাড়ি, এটা তো তুমি চালাইতে পারবে না। গাড়ি কিনা যদি চালাইবার পারতা তাহলে একটা কথা।
আসলে এটা ওজন হিসাবে নিলাম, ওজন হিসাবে দিল তো চার হাজার টাকা দিয়েছি, ওজন হিসাবে মুক্তার উপরে দিয়ে দিছে।
তুমি কত দিয়ে নিছাও তাই কত এটা?
কই না এটা ডিস্ক আছে চাকা আছে।
হুম, তো টাকা পয়সা টুকটাক করে জমাও দিই, আর তোমার তো টুকটাক হাত খরচ দেয়, এই টাকার মধ্যে তুমি গাড়িটা কিনলে তোমার তো টাকাটি ফালানি গেল। এটা কি চালান যাবে? গাইস আপনাদের একটা জিনিস দেখাই, এটার কন্ডিশনের অবস্থা। এই যে যেতেছে ক্লাসের, এই যে দেখাই যেতেছে অনেক বছর পরে আসছিল বাইরে, এই জং পরে গেছে ক্লাসের তার। তারপরে যাচ্ছে পিক আপটা মনে হয় আছে, এই পিক আপের অবস্থা তো খারাপ, এটা কিছুই নাই।
পাঁচ ছয়টা দোকান দেখাইলাম, ধাক্কাইতে ধাক্কাইতে ওরা কেউই ধরতে পারলো না।
হুম,
তুমি ডাইরেক্ট এটার পঙ্গু হাসপাতাল গিয়ে নিয়ে যাও, মোটরসাইকেলে হাসপাতাল নিয়ে যেতে হবে। বারবার খালি পিছন
আমি ওই যে সামনে লালনের মেকার দোকান আছে, লালনের দোকানে নিয়ে একটু খুলে খুলে দেখি তুমি।
হেরাও তো ঘুরিয়ে দিছে আমারে, দেখা হয়েছিল লালন কাকুরেও দেখাইছিলাম। কয় কয় গাড়ি হর আছে তুই এন থেকে এটা যাটা, কয় ঘিউন না ফালে দেবো করে, কয় তারপর যদি সুস্থ হয়
হ্যাঁ, যাটা কইব না কে, দেখা যাচ্ছে গাড়ির অবস্থা। এই যে এনে গাড়ির কন্ডিশন গাইছে আমি দেখাই, এই তো কার্বোরেটর অবস্থা, এই দেখেন কি অবস্থা।
যাটা। এখন আমি তো এখন নিলাম মোটিফাই করে যদি চালান যায়
আর এনে তো গ্লাসে তো অবস্থা দেখাই আমি, এটা তো এই যে কাভার কুভার কিছুই নাই, এনে সামনের অবস্থা। এই যে এই গাড়ি ও চার হাজার টাকা দিয়ে কিনছে।
না, এই ঘিউর পর্যন্ত ঠেলে নুন লাগবো। তুমি তুমি যাও সেনতে, সময় নষ্ট করো না, আর তোমার ব্যবহারটা ভালো লাগবে না। তুমি যদি পারো তুমি ইচ্ছা দিয়ে দাও, তোমার এক হাজার টাকা দিন, তুমি যদি ইচ্ছা দিয়ে দিতে পারো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া তুমি আমার রাস্তার মধ্যে সময় নষ্ট করো। আর তুমি যদি না পারো তুমি কি করবা, তুমি আমার এক হাজার টাকা দিবে, রাজি আছাও তাইলে তুমি গাড়ি ই করো, সমস্যা নাই।
আচ্ছা তোমার সময় নষ্ট করো না তুমি, আমি যদি স্টার্ট দিবার পারি রে তাহলে এক হাজার দিবা কিন্তু কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা দিন, কিন্তু না পারলে আমার কিন্তু এক হাজার দিতে হবে তোমার।
আচ্ছা যাও বাজি তোমার লাগে।
আচ্ছা নাও।
চিন্তায় পেরে গেলাম এই গাড়ি কি আসলে স্টার্ট দেওয়া যাবে নাকি, মনে তো হয় না। এই দেখ ওটাও দেখি, এই যে তো নেকার দোকানে নিয়ে আসলাম, এখন তো সেটা স্টার ধরাম যেমনি বাইশটার আগে ওটাই নিচে গাড়ির স্টার ধরাম।
নাপো
কেবল কি কাজ আছে কিনা না আছে কাইটা দিয়ে কি অবস্থা,
হ্যাঁ পিক আপ পাল্টান না না।
কাইটা দেখা লাগবে।
হ্যাঁ না ই স্টার্ট হবে না।
হ্যাঁ আরে আমার রাস্তার মধ্যে ধরে নিয়েছে, আমারে
কেবল টাইনে নিয়ে এসে এটা তিন বছর ধরে পড়ে রয়েছে এটা।
আমি ও আমার হাতে এক হাজার টাকা বাজি ধরছে, রেজিস্টার আমি ধরাম,
দুই তিনটা মেকার কইছে ঘিউ নিয়ে যাও কাম হবো না। এনে কাকু কয় কয় এক হাজার টাকা বাজি, কয় তোমার আমি স্টার দিয়ে দিম।
কারেন্ট মারো না।
না কারণ তোমার তো না, বাঙালি হিসাবে পাইছি তাই তো বেশি, চাবি টাবি তো কিছুই নাই।
চাবি নাই গাড়ি, তাহলে চাবির লাইনটা ডাইরেক্ট করুন লাগবে। মানে
ও কারেন্ট তোমার কাছে, কি করলা বুঝলাম না।
ওই যে দেখছো, হ্যাঁ ওই তোমার চাবি থেকে ডাইরেক্ট করলাম। এখন হইতেছে কারেন্ট যেহেতু মারছে এটা স্টার্ট ধরবই।
হ্যাঁ কেবল ডাইরেক্ট করে নিলা।
হ্যাঁ এই এই জায়গা থেকে ডাইরেক্ট করলাম, এই যে শব্দ করে দেখছো না, এই যে কার্বোরেটর ক্লিয়ার।
হ্যাঁ বুঝলাম।
তেল দোকান লাগবো বোতল
দেখো দেখো আবার কি শুরু করছে এই বোতল মোতল টেরা করে তুমি তো আমার আরে সময়টা নষ্ট করলা। আমার মধ্যে মেঘ এসে যায় আছে, ঘিউন নিল আমার গাড়িটা ঠিক হয়ে যেত।
না, বোতল হলো তোমার এটা, এটা হলো তোমার ওই যে পেট্রোল ডালানো, বুঝছো না? এই যে টেরা করলাম, এখন তোমার টাঙ্কিতে তো পেট্রোল কাজ হবো না, পুরান টাঙ্কি না, জং টং পড়ে গেছে।
না তা তো নাই। হুম তা করো দেখি।
এখন এই যে টেরা করলাম না, এখন এই যে তোমার এই
হ্যাঁ এক ঘন্টা যাবো তান্দি কুন্দি খোঁচা খুঁচি পারাপারি করে করলো। এখন দেখি গাড়ি রাস্তায় নামানোর চেষ্টা করতেছে, দেখি কি করলো। তুমি কি শুরু করছো আবার? ময়ূর না করলে এই গাড়ি না মরলে আবার আমার দোষ হবে না। কি শুরু করলে আবার? না গলা মালাই কাশি মাসি পাইন দে।
হুম জঘন্য এই গাছ মাছের
আরে না, এটা না কেউ কনে ঝোলাম, মানে গলা ঝোলা ছাড়া উপায় নাই তো।
দেওয়া কি শুরু করছে,
মাকাই হুন্ডা আমার
ফাঁসি ফুসি নাই কেন তুমি সই দেও না।
এই না আমার পাগারে যা, কিন্তু আমার মাথা মতো ফাটাই হয় না।
হ্যাঁ ওই ওই হার পুলান গাড়ি বাস্ট হইব, এটা এটা স্টার্ট হইব না।
বিসমিল্লাহ স্টার্ট নিবো, বিসমিল্লাহ গো দিলাম।
কি কও স্টার্ট নিব? হ্যাঁ দেও তুমি। ওই কি রে ওই
দেখছো তো কইলাম না রে স্টার্ট ধরামু, তারপরে এক হাজার টাকা বাইকের সামনে
কি কও গাড়ি শব্দ না কি শব্দ হয়? হ্যাঁ রে
গিলাস নাই দেখবা
কি লাশ নাই কিছু নাই,
গাড়িটা চালাই দাম, খালি স্টার্ট দিলাম।
কি কও?
তাও
কই কই নিয়ে গেল রে? কে রে কি গাড়ি নিয়ে গেল বুঝলাম না কিছু।
স্টার্ট চলতাছে হুন্ডা।
কি করলা তুমি এই হুন্ডা এই খেলা?
ভালো জাদুকর।
হাই হাই রে কি?
এই গাড়িটা কি অবস্থা চালালাম দেখছাও?
হ্যাঁ
এই সাইডে নিয়ে আসো, তোমার আমি দেখাই দক্ষতার পরিচয় দিছি কিনা আমি। তুমি এতেই দেখো, এই দেখো, এটা ক্লাসে কিন্তু তার নাই, এই যে ক্লাস দেখো, এই দিকে না, এই অবস্থায় গাড়ি চালাইলাম।
না
আর তো ভালো। আর এই যে এটা হচ্ছে তোমার পিক আপ, বুঝছো? এই যে এইভাবে টাইনা শেষ মুহূর্তে বাজিতে আমি জিতে গেলাম।
শালা।
এখন হইতেছে বাইকনার কাছে মিষ্টি খামু, এই যে পোলা পান আছে ওখানে। এখন মিষ্টি খাওয়ার পরে তারপরে যদি এই গাড়ি সম্পর্কে কোনো আপডেট নিয়ে আসি পরবর্তীতে ভিডিওতে পাবেন। কারণ বাইশটা যত কিনছে গাড়ি, যেহেতু আমি স্টার্ট ধরাইছি এক ঘন্টা আমি চেষ্টা করছি অনেকক্ষণ, অনেক এইটি করলাম, আপনারা যে কার্বোরেটরটা ওয়াশ করছি, তারপর হইতেছে গাড়ির আর বিভিন্ন ধরনের ফ্ল্যাগ ট্ল্যাগ কাজ করছি আমি। পুরান গাড়ি মানে মোটামুটি যাতে বাইশটা চালাইতে পারে ওইরকম একটা কাজ করবো গাড়িতে। তো বেশি বেশি কিছু লাগাবো না গাড়িতে, হইতেছে আপনার পনেরো থেকে দুই হাজার টাকার পার্টস লাগাবো, লাগানোর পরে বাইশটার আগে মোটামুটি সচল করার জন্য আর কি গাড়িটা রেডি করে দেবো ভাবতেছি। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।